হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি গ্রহ সম্বন্ধে কথা বলবো যে পৃথিবীর বড় দাদা হিসেবে সৌরমণ্ডলে অবস্থান করে। আজ আমরা কথা বলবো বৃহস্পতি গ্রহ সম্বন্ধে। বৃহস্পতিকে এক কথায় পৃথিবীর বড় দাদাই বলা যেতে পারে, কারণ বৃহস্পতি গ্রহের জন্যেই আজ পৃথিবী সৌরজগতের এমন একমাত্র যার ওপর লাইফ এক্সিস্ট করে। হালাকি আমার বলা উচিত এখনও পর্যন্ত জানা গেছে যার উপর প্রাণ আছে। আর এই জন্যই আজকের সাবজেক্ট আমাদের বৃহস্পতি গ্রহ। আশা করছি আপনারা ভালো আছেন। আর এই নিয়ে আজকে আমরা শুরু করছি আমাদের ভিডিও বড় দাদা বৃহস্পতি। আর আপনারা দেখছেন space exploration daily. তো চলুন শুরু করা যাক। আপনারা যে গ্রহটির ছবি দেখছেন এটিকে আপনারা অবশ্যই চিনে থাকবেন। এই গ্রহটিকে আমরা ছোট থেকে পড়ে এসেছি। এটির নাম বৃহস্পতি গ্রহ এবং এটি সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতি গ্রহ এতটাই সুবিশাল যে আমাকে বলে বোঝাতে হলে আমাকে বলতে হবে 1300টি পৃথিবীর যা আয়তন, বা এক কথায় বললে 1300টি পৃথিবী মিলে একটি বৃহস্পতি গ্রহের সমান আয়তন দখল করতে পারে। বৃহস্পতি গ্রহ পৃথিবীর তুলনায় এত গুণ বড় হওয়া সত্ত্বেও বৃহস্পতি গ্রহের ভর মাত্র 318 গুণ বেশি। এর একটি কারণ হিসাবে বলা যেতে পারে যে বৃহস্পতি গ্রহ আসলে একটি গ্যাস জায়ান্ট, অর্থাৎ বাংলাতে বলতে গেলে যাকে আমরা বলবো গ্যাসীয় পিণ্ড। এর মানে আপনারা বৃহস্পতি গ্রহকে একটি গ্যাসের বল হিসাবে ভাবতে পারেন। আর বৃহস্পতি গ্রহের এই গ্যাস 99% হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি। আর আমরা এটা বলতে পারি যে বৃহস্পতি গ্রহের মধ্যে আপনারা যদি প্রবেশ করতে চান তবে সেখানে কিন্তু কোনো ভূমি প্রায় নেই বললেই চলে। এর অর্থ হলো আমরা যেমন পৃথিবীর ওপর অথবা বলতে গেলে পৃথিবীর মাটির ওপর আমরা যেমন হেঁটে চলে বেড়াতে পারি, সেরকম বৃহস্পতি গ্রহের ওপর আমরা কিন্তু হেঁটে চলে বেড়াতে পারবো না। আপনারা লক্ষ্য করবেন, আমি যখন বললাম যে বৃহস্পতি গ্রহের প্রায় কোনো মাটি বা ভূমি নেই, এর মধ্যে আমি প্রায় শব্দটি ব্যবহার করেছি, যার অর্থ বৃহস্পতি গ্রহে মাটি বা জমি আছে, কিন্তু এটা সেরকম মাটি বা জমি নয় যা আমরা এখনো পর্যন্ত দেখে এসেছি। আর পৃথিবীর যেমন কেন্দ্রে ম্যাগমা বা লাভা থাকে, সেরকম বৃহস্পতি গ্রহের কেন্দ্রেও ম্যাগমা বা লাভা অবস্থান করে।
আর এই ম্যাগমা বা লাভার অবস্থান করার জন্যেই যেমন পৃথিবীর ওপর একটি চুম্বক বলয় রয়েছে, ঠিক সেরকমই বৃহস্পতি গ্রহের ওপরও একটি চুম্বক বলয় রয়েছে। আর আপনারা যদি জানতে চান এই চুম্বক বলয় কী আর গ্রহগুলির জন্য এই চুম্বক বলয় কেন এতটা প্রয়োজনীয়, তাহলে আপনি নিচে কমেন্ট করে দিন, আমি এই সম্বন্ধে খুব তাড়াতাড়ি একটি ভিডিও নিয়ে আসব। এরপর আমরা কথা বলবো বৃহস্পতি গ্রহ পৃথিবীর জন্য কেন এতটা প্রয়োজনীয়, বা আমরা বৃহস্পতি গ্রহকে কেন আমরা নিজের বড় দাদা হিসাবে গ্রহণ করব। তাহলে বলে রাখি প্রথমেই, বড় দাদা যিনি ঘরের বাইরে আমাদের সাথে সমস্ত পরিস্থিতিতে সমস্ত বিপদে আপদে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করেন, ঠিক তেমনই বৃহস্পতি গ্রহ পৃথিবীর বাইরের মহাকাশের উপর ভাসমান অজস্র ধূমকেতু বা উল্কাপিণ্ডর হাত থেকে পৃথিবীকে রক্ষা করে। আপনারা হয়তো ভাবছেন যে বৃহস্পতি গ্রহ তো পৃথিবীর থেকে প্রায় 4440 লক্ষ কিলোমিটার দূরে অবস্থান করে, তাহলে এই বৃহস্পতি গ্রহ কিভাবে আমাদের পৃথিবীকে এই ধূমকেতুর হাত থেকে রক্ষা করতে পারবে? তো চলুন এই প্রশ্নেরও উত্তর দেওয়া যাক। বৃহস্পতি গ্রহের যে মাধ্যাকর্ষণ শক্তি সেটি পৃথিবীর তুলনায় প্রায় দ্বিগুণ। অর্থাৎ আমরা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে যদি 10 ধরি, তাহলে বৃহস্পতি গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি প্রায় 20, যার জন্য বৃহস্পতি গ্রহ পৃথিবীর তুলনায় অনেকটা বেশি অঞ্চল জুড়ে তার মাধ্যাকর্ষণ শক্তিকে ছড়িয়ে দিতে পারে। আপনারা অবশ্যই মঙ্গল গ্রহ ও বৃহস্পতি গ্রহের মধ্যেখানে থাকা এই অ্যাস্ট্রয়েড বেল্টটিকে ছবিতে অবশ্যই দেখেছেন। বৈজ্ঞানিকদের মতে এই অ্যাস্ট্রয়েড বেল্টে এমন অনেক ধূমকেতু বা পাথরখণ্ড রয়েছে যেটি পৃথিবীর ওপর যে কোনো সময় আঘাত হানতে পারে। বৃহস্পতি গ্রহ তার মাধ্যাকর্ষণ শক্তির জন্যই এই বিশালকায় পাথরগুলির অনেকটা নিজের মধ্যে আকর্ষিত করে রাখে, যার জন্য যেসব ধূমকেতু বা পাথরখণ্ডগুলি পৃথিবীর দিকে যেতে পারতো বা যেগুলি গেলে পৃথিবীর ক্ষতি হতে পারতো, সেগুলিকে বৃহস্পতি গ্রহ আর পৃথিবীর দিকে যেতে দেয় না এবং নিজের দিকে টেনে নিজের বায়ুমণ্ডলের মধ্যে এনে ধ্বংস করে দেয়। আর এই জন্যই বেশিরভাগ বিশাল আকার ধূমকেতুগুলি পৃথিবীর কোনো ক্ষতি করতে পারে না। আর বৃহস্পতি গ্রহের এত তীব্র মাধ্যাকর্ষণ শক্তির জন্যই বৃহস্পতি গ্রহের প্রায় 95টি চাঁদ রয়েছে। আর এই চাঁদগুলির মধ্যে এমন কতগুলি চাঁদ রয়েছে যেগুলির সাইজ প্রায় পৃথিবীর সমান।
সেই চাঁদগুলির নাম আপনি অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এতগুলি চাঁদ থাকা সত্ত্বেও বৃহস্পতি গ্রহ কিন্তু সৌরজগতের সেই গ্রহ নয় যার সবার থেকে বেশি চাঁদ রয়েছে। সৌরজগতে সবার থেকে বেশি চাঁদ রয়েছে শনি গ্রহের কাছে। আর শনি গ্রহ সম্বন্ধে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আপনারা বৃহস্পতি গ্রহ সম্বন্ধে আরও দুটি তথ্য জেনে অবাক হবেন যে বৃহস্পতি গ্রহ সৌরজগতের এমন একটি গ্রহ যার মধ্যে বৃষ্টি হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, হীরের বৃষ্টি। অর্থাৎ আমাদের পৃথিবীতে যেমন বৃষ্টি হয় জল দিয়ে, সেরকমই বৃহস্পতি গ্রহতে যা বৃষ্টি হয় সেটি গলিত হীরার বৃষ্টি। এর কারণ হলো বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডলে থাকা হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের সঙ্গে কিছু কার্বন অণুর বিক্রিয়া। এছাড়াও আরেকটি অবাক করা তথ্য হলো বৃহস্পতি গ্রহেরও একটি বলয় রয়েছে। আপনারা আজ পর্যন্ত শুনে থাকবেন কেবলমাত্র শনি গ্রহেরই বলয় রয়েছে, কিন্তু না, বৃহস্পতি গ্রহেরও বলয় খুঁজে পাওয়া গেছে। বৃহস্পতি গ্রহের বলয় খুব পাতলা হওয়ার জন্যে এবং বেশিরভাগটাই কালো পাথর দিয়ে তৈরি হওয়ার জন্যে এটিকে খালি চোখে দেখা যায় না। অবশেষে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি বৃহস্পতি গ্রহকে পৃথিবীর বড় দাদা হিসেবে গ্রহণ করতে চান? তাহলে আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন।